নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। Anudip's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকে চালের ধোসা খেয়েছেন, সুজির ধোসা খেয়েছেন। আমি আজকে 15 মিনিটের মধ্যে কিভাবে ক্রিস্পি সিমুইয়ের ধোসা বানাই তা আপনাদের করে দেখাবো। তার জন্য আমি মিক্সিং বলে নিয়েছি কিছুটা পরিমাণ সিমাই। যে পরিমাণ সিমাই নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ নিয়ে নেব সুজি। এবার ভালো করে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার একটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এরপর এতে 1 চামচ আটা আর 1 চামচ বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছু উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর এর উপর আমি 1 কাপ টক দই দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি নরম হলে তাওয়ায় চিটিয়ে যাবে, এই জন্য বাটার একটু গাঢ় করেই করতে হবে। এই রকমভাবে আমি একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ফিরে এলাম 15 মিনিট পরে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চিমটে খাওয়ার সোডা আর দেব পরিমাণ মতো বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি, এতে স্বাদ খুব ভালো হয়। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এতে একটু সামান্য পরিমাণে জল লাগবে। আমি জল দিয়ে ব্যাটারটাকে আর একটু তৈরি করে নেব। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি 2 মিনিটের জন্য ব্যাটারকে ভালো করে একটু ফেটিয়ে নেব। এবার আমি গ্যাস জ্বালিয়ে তাওয়ায় গরম করে নিয়েছি। এরপর তাওয়ার উপর জল ছিটিয়ে আমি জলটা মুছে দেব পরিষ্কার তোয়ালা দিয়ে। এতে করে তাপ কমে যাবে। আর এই সময় গ্যাস একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। এরপর এক হাতা ব্যাটার দিয়ে চাটুর পিছন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়ার মধ্যে আমি ছড়িয়ে দেব। এবার এর মধ্যে সাদা তেল 2 চামচ উপর থেকে ছড়িয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব বিট লবণ, চাট মশলা আর জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো কুচিয়ে রাখা ছোট করে টমেটো, আর দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দেবো ধনে পাতা, আর দিয়ে দেবো চিজ। এবার গ্যাসকে হাই ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য তাওয়ায় হতে দেব। তারপর আমি তাওয়া থেকে নামিয়ে নেব। আমি আর একরকমভাবে করে দেখাচ্ছি আপনাদের। একই রকমভাবে তাওয়ায় আমি জল দিয়ে ছিটিয়ে তাওয়া ঠান্ডা করে নিয়েছি। তার উপর দিয়েছি এক হাতা বাটা। এইভাবে চাটুর পিছন দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়ার মধ্যে পুরো ব্যাটার আমি ছড়িয়ে দেব। তারপর একটা ডিম ভেঙে এই ব্যাটারের উপর দিয়ে দেব। তারপর দিয়ে দেব বিট লবণ, জিরে গুঁড়ো আর চাট মশলা। আর দিয়ে দেব পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, ধনে পাতা দিয়ে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে পুরো ব্যাটারের মধ্যে আমি ছড়িয়ে দেব। এরপর 2 মিনিটের জন্য হতে দেব। হয়ে গেলে আমি তাওয়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।